Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক এফ কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। এফ কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে রাজনন্দিনী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14 মার্চ 1980 সালে। রাজনন্দিনী সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, শাবানা, জাভেদ, রোজিনা, জসিম, আনোয়ার হোসেন, গোলাম মুস্তফা, শওকত আকবর, সুজাতা, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে রসিক মনে আশিক শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বাঁধনা রসিক মনের আশিক আমি রঙ্গিলাই মন হায় করে জ্বালাতন।
এই সিনেমায় লাল গোলাপি অঙ্গ শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আরে লাল গোলাপি অঙ্গ আমার গোরা গোরা গাল, কেউ আর যদি না।
এই সিনেমায় কথা দাও শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
কথা দাও সাথী হবে, চিরদিন পাশে রবে, ফুলে ভ্রমরা যেমন থাকে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। এফ কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে রাজ সিংহাসন সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই অক্টোবর 1982 সালে। রাজ সিংহাসন সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, অঞ্জু, উজ্জ্বল, সুচন্দা, ইনাম আহমেদ, মতি, রাজ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে ফুলে বসন্ত শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ফুলে বসন্ত আসে রে বারবার, জীবনে প্রেম আসে।
সিনেমায় পূর্ণিমার ওই চাঁদ শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পূর্ণিমার ওই চাঁদ তুমি না ফুল তুমি ফাগুনে।
এই সিনেমায় চোখে চোখ শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চোখে চোখ রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারা।
এই সিনেমায় ফুল যখনই ফোটে শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ফুল যখনই ফোটে রে মন খোঁজে তারে, আমি চোখে চোখে খুঁজি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। এফ কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে বুলবুল এ বাগদাদ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে সেপ্টেম্বর 1979 সালে। বুলবুল এ বাগদাদ সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অলিভিয়া, আনোয়ার হোসেন, আদিল আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে রূপের সওদা শিরোনামের গান। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
হাই রূপের সদা এলাম খুশি ভরা দরবারে।
এই সিনেমায় রেশমি দোপাট্টা শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
রেশমি দোপাট্টা আমার উড়ে উড়ে যায় রে, জানি রে জানি হাওয়া মনটা
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। F কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে সুলতানা ডাকু সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 19শে জুন 1981 সালে। সুলতানা ডাকু সিনেমাতে অভিনয় করেছেন জাভেদ, রোজিনা, গোলাম মোস্তফা, মতি রাজ, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় রূপ যদি না থাকে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
রূপ যদি না থাকে কেউ রূপসীকে ডাকে, দেখো আমার কাছে সবই আছে।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি blockbuster hit. F Kabir Chowdhury পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে আবে হায়াত সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 11ই মার্চ 1983 সালে। আবে হায়াত সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু, আনোয়ার হোসেন, জাহানারা ভুঁইয়া, মেহফুজ, মতি রাজ, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় পিতলের কলসি হলে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পিতলের কলসি হলে হায় রে তোমাকে কাঙ্ক্ষে নিতাম।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি blockbuster hit. F Kabir Chowdhury পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে পদ্মাবতী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 13 জানুয়ারি 1984 সালে। পদ্মাবতী সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু, জাভেদ, দিলারা, আনোয়ার হোসেন, রোজি, মতি রাজ, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় পদ্মাবতী বেদিনী শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পদ্মাবতী বেদেনি হবে নাকি ঘরণী, এ কথা ভাবতে আমার বুক কাঁপে।
বক্স অফিস অনুযায়ী এই সিনেমাটি blockbuster hit. F Kabir Chowdhury পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে নরম গরম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে ডিসেম্বর 1984 সালে। নরম গরম সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু, রানী, মিঠুন, আনোয়ার হোসেন, রোজি, শওকত আকবর, মতি রাজ, জাভেদ সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ওরে ও বাঁশিওয়ালা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওরে বাঁশিওয়ালা আমারে মনের জ্বালা সইতে আর পারি না।
এই সিনেমায় এই বৃষ্টি ভেজা রাতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে।
এই সিনেমায় এই নিশি রাইতে শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই নিশি রাইতে তোমার ঘরে যাইতে মন যে উথাল পাথাল করে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। F কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে রাজকন্যা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 29শে আগস্ট 1980 সালে। রাজকন্যা সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, জুলিয়া, আনোয়ার হোসেন, শওকত আকবর, আনোয়ারা, মতি, আদিল সহ আরও অনেকে। এই সিনেমায় চন্দ্র তারার মাঝে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
চন্দ্র তারায় মিছে খুঁজেছি তোমায়, তুমি তো রয়েছো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। F কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে raj mahal সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 মার্চ 1979 সালে। raj mahal সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, রোজিনা, নূতন, গোলাম মোস্তফা, রোশন জামিল, আহমেদ শরীফ সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে রূপনগরের রাজা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রূপনগরের রাজা তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে।
এই সিনেমায় ভ্রমর ছোঁয়ায় শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে।
এসো না
গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মোর ছোঁয়ায় কলে ফোটে, মনের মায়ায় বন্ধু ছোটে, বন্ধু ছাড়া এ মন নদী যে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি ব্লকবাস্টার হিট। F কবীর চৌধুরী পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে স‌ওদাগর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে মে 1982 সালে। স‌ওদাগর সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু, জাবেদ, রোজি, আনোয়ার হোসেন, আদিল, মতি, দিলারা সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে ও আমার মরমিয়া শিরোনামের গান। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
আমার মরমিয়া পাষাণে বেঁধেছ হিয়া, কাছে এসে ধরা
এই সিনেমায় মনেরই ছোট্ট ঘরে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
মনের ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেভে না রে করে কি
এই সিনেমায় ওরে মন চোরা শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ আছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রে মন চোরা, তুমি পড়ে গেছো ধরা, যদি মন পেতে চাও কারো তবে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।